পিএসএল এ মুস্তাফিজুর রহমানকে নিতে হলে সর্বনিম্ন দিতে হবে 4 কোটি 20 লাখ রুপি। নিলামে বাড়তে পারে এর পরিমাণ, পেতে পারেন 7 থেকে 8 কোটি রুপি। এদিকে রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়রাও পেতে পারেন বেশ চড়া দাম। এবারে মেগা নিলামে আসছে বেশ কিছু নতুন নিয়ম। পিএসএল এ মুস্তাফিজুর রহমানের এমন মোটা অঙ্কের পারিশ্রমিকের পাশাপাশি নিলামের সব খুঁটিনাটি নিয়ে বিস্তারিত আলোচনা হবে এ প্রতিবেদনে।
2026 ইন্ডিয়া প্রিমিয়ার লিগে প্রায় 12.5 কোটি টাকার বিনিময়ে কলকাতা নাইট রাইডার্সের ডাক পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু বিসিসিআইয়ের অপেশাদার আচরণের কারণে আর যাওয়া হবে না তার। টুর্নামেন্ট শুরুর আগেই স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। এদিকে মুস্তাফিজ ইস্যুর মাত্র 3 দিন পরই জানা যায় 2026 পাকিস্তান সুপার লিগে সর্বোচ্চ ক্যাটাগরিতে টাইগার পেসারকে তোলা হবে নিলামে। যদিও গুঞ্জন আছে এর আগেই তাকে নিজেদের স্কোয়াডে ভেড়াতে চাচ্ছে একাধিক নামকরা ফ্র্যাঞ্চাইজি। তবে নতুন নিলাম পদ্ধতিতে যদি তার নাম ওঠে তাহলে পাবেন বিশাল অঙ্কের অর্থ। আইপিএলকে টেক্কা দিতে প্রতিনিয়ত নতুন নতুন নিয়ম আনছে পিএসএল। এতদিন টুর্নামেন্টের প্লেয়ার বন্টন ড্রাফট পদ্ধতিতে হলেও আগামী আসর থেকে এর পরিবর্তে চালু করা হচ্ছে নিলাম পদ্ধতি, যেখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির জন্য বরাদ্দ করা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ বাজেট, সেটি খরচ করে দল গঠন করতে হবে তাদের। 2026 পিএসএল এ এবার হায়দ্রাবাদ ও শিয়ালকোট নামে দুটি নতুন ফ্র্যাঞ্চাইজি অন্তর্ভুক্ত করা হয়েছে। আনা হয়েছে আরও বেশ কিছু পরিবর্তন। প্রতিটি দল তাদের বর্তমান স্কোয়াড থেকে সর্বোচ্চ 4 জন খেলোয়াড় ধরে রাখতে পারবে। প্লাটিনাম, ডায়মন্ড, গোল্ড ও সিলভার এই 4 ক্যাটাগরি থেকে একজন করে খেলোয়াড় ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। টুর্নামেন্টের সর্বোচ্চ ক্যাটাগরি প্লাটিনামে ভিত্তিমূল্য ধরা হয়েছে 4 কোটি 20 লাখ পাকিস্তানি রুপি, যেই তালিকায় সুযোগ পাওয়ার কথা মুস্তাফিজুর রহমানের। অর্থাৎ তাকে যদি কেউ দলে নিতে চায় তাহলে সর্বনিম্ন 4 কোটি 20 লাখ রুপি খরচ করতে হবে। তবে অকশনে যদি একাধিক ফ্র্যাঞ্চাইজি ফিজের প্রতি আগ্রহ জানায় সেক্ষেত্রে বাড়বে তার পারিশ্রমিক। বর্তমান চাহিদা অনুযায়ী ধারণা করা হচ্ছে সেক্ষেত্রে 6 থেকে 7 কোটি রুপি দাম উঠতে পারে টাইগার এই পেসারের। এছাড়া চাহিদার শীর্ষে থাকবেন গেলবার লাহোর কালান্দার্সের হয়ে মাঠ মাতানো তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। 2025 সিজনে মাত্র 7 ম্যাচ খেলে শিকার করেছেন 13 উইকেট। তাছাড়া সদ্য শেষ হওয়া বিগ ব্যাশেও ছিলেন দুর্দান্ত। আর ঠিক এই কারণেই পিএসএল নিলামে তার জন্য আগ্রহ দেখাতে পারে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। তাদের পাশাপাশি বিপিএল এর দ্বিতীয় সর্বাধিক রান স্কোরার তাওহিদ হৃদয়, তানজিম সাকিব, তাসকিন আহমেদদের নামও দেখা যেতে পারে নিলামের টেবিলে। নিলামে খেলোয়াড়দের পারিশ্রমিক পাকিস্তানি রুপিতে নির্ধারণ করা হয়েছে। শীর্ষ ক্যাটাগরির জন্য ভিত্তিমূল্য ধরা হয়েছে 4 কোটি 20 লাখ রুপি। অন্যান্য ক্যাটাগরির জন্য ভিত্তিমূল্য যথাক্রমে 2 কোটি 20 লাখ, 1 কোটি 10 লাখ ও 60 লাখ রুপি। প্রতিটি দলে থাকবে 16 থেকে 20 জন করে ক্রিকেটার। এর মধ্যে বিদেশি খেলোয়াড় 5 থেকে 7 জন। সব খেলোয়াড়ের সঙ্গে চুক্তি হবে 2 বছরের। প্রতিটি দলে অন্তত একজন 23 বছরের নিচের স্থানীয় খেলোয়াড় খেলানো বাধ্যতামূলক, যিনি আগে পিএসএল খেলেননি। প্রতিটি দল সর্বোচ্চ 45 কোটি রুপি খরচ করতে পারবে। গত আসরে লাহোর কালান্দার্সের হয়ে শিরোপা জয়ের স্বাদ পান বাংলাদেশের 3 ক্রিকেটার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন। পিএসএল এর একাদশ আসর শুরু হবে আগামী 16 মার্চ, ফাইনাল হবে 3 মে।